প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার ইন্দিরা গ্রামের ফেরদৌসী আপার বেগুন খেতে। আজ আমরা ফেরদৌসী আপার নিকট থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে বেগুন চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান। আপা, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপা, আমরা আপনার এই বেগুন খেতে আসার সময় রাস্তার ধারে দেখছিলাম আপনি বেগুন পাইকারদের সাথে কথা বলছিলেন এবং সেখানে বেগুন প্যাকেটিং চলছে। তো আমি যদি ভুল না করি কমপক্ষে বারো মণ বা তার বেশি বেগুন ওখানে ছিল। তো এই বেগুনগুলো কি সবকে এই বাগান থেকেই তোলা?
হ্যাঁ,
তো আপা, এই যে এত সুন্দর একটা বেগুন বাগান আপনি গড়ে তুলেছেন বা বেগুন ক্ষেত আপনি গড়ে তুলেছেন, আপনি বেগুন চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন আমাদেরকে একটু শেয়ার করবেন?
আমি বেগুন আশেপাশে আমাদের পাশে সবাই তরকারি লাগাই, বেগুন লাগাই, কপি লাগাই, সেই দেখে আমিও লাগাইছি।
আপা, সচরাচর আমাদের দেশে আমরা দেখি যে পুরুষরাই কৃষিকাজের সাথে বেশি সম্পৃক্ত থাকেন এবং আপনি নিজেই একজন নারী উদ্যোক্তা হিসেবে আপনি এত সুন্দর একটা বেগুন ক্ষেত গড়ে তুলেছেন। আপনি বেগুন ছাড়া কি কি চাষ করেন?
বেগুন ছাড়া ধান চাষ করি ও অন্য অন্য তরি তরকারি চাষ করি।
আপনার কি নারী হিসেবে চাষাবাদের সাথে যুক্ত হতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন কখনো?
না, কখনো সম্মুখীন হয়নি।
এই চাষ করতে আপনার ভালো লাগে, সেজন্য আপনি করছেন।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
আপনি কতটুকু জমিতে বেগুন চাষ করছেন?
এক বিঘা জমিতে।
এখানে কি তেত্রিশ শতকের বিঘা?
হ্যাঁ,
আপনি এক বিঘা জমিতে আপনি যখন বেগুন চাষ শুরু করেন, প্রথমেই সবকিছু মিলিয়ে কত টাকা খরচ হয়েছে?
প্রথমে শুরুতে কুড়ি পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
এই খরচগুলো কোন কোন খাতে হয়েছে?
সার দিছি, সেচ দিছি, নাঙ্গল চষিছি, এসব মিলে কুড়ি পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
এই সবকিছু মিলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ। এক সিজনে এখান থেকে কত টাকার বেচা কেনা করা সম্ভব?
এক সিজনে যদি বাজার দর ভালো থাকে তাহলে এক লাখ আশি থেকে এক লাখ দু লাখের উপরেও যেতে পারে। বাজার দর ভালো থাকে এক লাখ ষাট সত্তর থাকবে এক সিজনে।
খরচ খরচা বাদ দিলে এখান থেকে কত টাকা আয় করা যাবে এক সিজনেই? আপা, আপনি বললেন যে প্রথমে আপনি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ করেছেন, সেচ, কীটনাশক, সার, কীটনাশক সবকিছু মিলিয়ে আর কি।
হুম,
তো এই সময়টা হচ্ছে আপনি এখানে বলছিলেন যে আমাদের এর আগে আপনার সাথে যখন রাস্তায় কথা বলছেন আপনি বলছেন যে এখানে আপনি আগে কপি চাষ করেছিলেন। তো আপনি কি কপি চাষের পরেই এই খরচটা করেছেন নাকি কপির খরচের সাথেই?
কপি খরচের সাথেই করছি।
মানে বেগুনের জন্য আলাদাভাবে জমি প্রস্তুত করা লাগেনি?
না, আলাদাভাবে খরচ করা লাগেনি, কপির ভিতরে বেগুন গাছ লাগাই দিছি।
তাহলে কপি থেকে আপনি কত টাকা আয় করেছিলেন এখানে?
কপি থেকে খরচ বাদে কুড়ি পঁচিশ হাজার টাকাই লাভ করছি, আর কুড়ি পঁচিশ হাজার টাকাই খরচ হয়েছে।
মানে আপনি কপির ওখানে খরচ হয়েছে কুড়ি পঁচিশ হাজার টাকার, কপির বেচা কেনা হয়েছে কত টাকার?
তা সত্তর আশি হাজার টাকা বিক্রি হয়েছে।
সত্তর হাজার টাকা কপি বাচ্চাটা কেনা হয়েছে, আর তারপরে কপি তুলে আপনি ওখানে বেগুন লাগিয়েছেন।
হ্যাঁ।
তো বেগুন লাগানোর জন্য জমি আলাদাভাবে কোনো কিছু প্রস্তুতি করা লাগেনি তো তাহলে?
না না, ওই কপির প্রস্তুতিতে হয়ে গেছে।
আপা, এখানে তো বেগুন অনেক রকম জাতের আমরা চাষ করে দেখেছি আমাদের দেশে, তো আপনি কোন জাতের বেগুনটা চাষ করছেন?
চক্র বেগুন চাষ করছি, এগুলো ফসল ফলন ভালো ধরন দেয়, এই বেগুন বেগুন বীজটাই ভালো, তাই এই বেগুন লাগাইছি।
বেগুনের তো চারা রোপণ করেছেন তাই না?
হ্যাঁ,
চারাগুলো কিভাবে রোপণ করেছিলেন?
আমরা বীজ ফেলে রোপণ করছি, আগে বীজ ফেলে চারা করে নিয়েছি, তারপরে আমরা রোপণ করছি।
মানে অন্য জায়গায় চারা তৈরি করে সেই চারাটা এখানে এসে আপনি রোপণ করেছেন।
হ্যাঁ, এখানে লাগাইছি ওটাই।
এখানে এই যে চারাগুলো রোপণ করেছেন আপনি, একটা চারা থেকে একটা চারা দূরত্ব কত?
দেড় দুই হাত দূরত্ব।
দেড় থেকে দু হাত করে দূরত্ব।
হ্যাঁ,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে ড্রেন করা আছে, ড্রেনের উপরে বেড করা, তো ড্রেন থেকে মানে একটা বেড থেকে একটা বেডের মাঝখানে দূরত্ব কত?
দেড় হাত হবে।
দেড় হাতের মতন হচ্ছে।
হুম।
আবার বেগুনের চারা যখন আপনি রোপণ করে দিচ্ছেন, চারা রোপণ করার পরে এই চারাগুলোকে কি কি পরিচর্যা করেন?
এই চারাগুলোর আমরা চারা যখন গাছ হয়ে যায় তখন মনে করেন খোঁটা দিই, খোঁটা দিয়ে আমরা দড়ি দিয়ে বেঁধে দেই। তারপরে যদি কোনো পোকামাকড় লাগে তাহলে আমরা কীটনাশক ব্যবহার করি।
বেগুনের চারা রোপণে কতদিন পরে গাছে ফুল আসে?
এক থেকে দেড় মাস।
ফুল আসার পরে ফুলের কি বিশেষ পরিচর্যা করতে হয়?
না, পোকা না লাগলে পরিচর্যা করা লাগে না।
ফুল থেকে ফল একেবারে বাজারজাত করা পর্যন্ত কতদিন সময় লাগে?
এই দেড় মাস পনেরো দিন মনে করেন, এক দেড় মাস গাছ হতে লাগে, দশ পনেরো দিনই বেগুন উঠানো হয়ে যায়।
মানে ফুল হওয়া থেকে বেগুন হওয়া পর্যন্ত দশ পনেরো দিনের মধ্যে বেগুনটা তোলা যাচ্ছে।
দশ পনেরো দিন মধ্যে বেগুন উঠানো যায়। হ্যাঁ,
আপনি কতদিন পর পর বেগুন তোলেন?
এক সপ্তাহ, এক সপ্তাহ পর পর।
সপ্তাহ পর পর।
হ্যাঁ,
এক সপ্তাহে এখান থেকে মোটামুটি কতটা বেগুন উঠে?
বেগুন হলো মনে করেন ভালো ধরন থাকলে তো বিঘা ভুঁইতে বিশ মন ওঠে, বিশ থেকে পঁচিশ মন ওঠে।
মানে এক সপ্তাহে আপনি কুড়ি থেকে পঁচিশ মণ আপনি বেগুন এখান থেকেই তুলতে পারছেন।
হ্যাঁ, এক সপ্তাহে। হুম, ওঠে। হ্যাঁ, পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি আপনার গাছগুলো যথেষ্ট সুন্দর এবং ধরন বা ফলন যেটাই বলি না কেন এটা যথেষ্ট পরিমাণে, যেই পরিমাণে বড় বেগুন আছে সেই পরিমাণে ফুল এবং জালি আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, অনেক ভালো ফলন হচ্ছে। তো বেগুন চাষে আপনি একদম যখন শুরু করেন জমি জমি প্রস্তুতিটা কিভাবে করেন?
জমি প্রস্তুতি হলাম চাষ দিয়ে, সার মাটি দিয়ে, চাষ দিয়ে, এবার তারপরে আমি কপি রোপণ করেছি, তার ভিতরে কপি ভিতরে বেগুন গাছ রোপণ করেছি। কপি কাইটা হয়ে গেছে, বেগুন গাছও বড় হয়ে গেছে।
বেগুন চাষের জন্য কি ধরনের মাটি ও জমি প্রয়োজন হয়?
ওই উঁচু জমির প্রয়োজন, আর বেলে মাটি ভালো হয়, দোআঁশ মাটি, বেলে মাটি এইগুলো ভালো
বেগুনের কি বিশেষ কোনো রোগ বালাই আছে?
আছে। হলো ইয়ে কি বলে ওর তুলসী পড়া গাছ দুটো একটা লাল হয়ে যায়, সেগুলো ক্ষেত থেকে উঠাই দিই, সে গাছ আর রাখি না।
মানে ওই ধরনের রোগ হলে সেই গাছটাই আপনি তুলে ফেলেন।
হ্যাঁ, একবার উঠাই দিই।
এছাড়া এর কি কোনো মানে ওষুধ প্রয়োগ বা স্প্রে এগুলো কোনো কিছু করেন না?
না, বেগুনের যদি পোকা লাগে দেখি তাহলে স্প্রে দিই, না হলে দেইনি আমরাই।
আমরা যে ড্রেনগুলো দেখতে পাচ্ছি ড্রেনগুলো যথেষ্ট ভেজা, মানে হয়তো বা আপনি কয়েকদিনের মধ্যে সেচ দিয়েছিলেন, তো সেচগুলো আপনি কিভাবে প্রয়োগ করেন বা কতদিন পর পর দেন?
এক সপ্তাহ পর পরে সেচ দেই যতটুকু।
সেচের সময় কি সার দেন?
হ্যাঁ, সেচের সময় সার দেয়, যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি দিয়ে রাখে।
কি কি সার প্রয়োগ করেন সেচের সময়?
ফসফেট আর ইউরিয়া।
এটা বিঘা প্রতি কতটা লাগে?
বিঘা ভয়তে আমরা সপ্তাহে বিশ কেজি করে দেই।
প্রতি বিঘাতে?
হ্যাঁ,
সারটা কি ছড়িয়ে দেন নাকি ড্রেনের মধ্যে দিয়ে দেন?
ড্রেনের ভিতরে দিয়ে দিই।
ড্রেনের মধ্যে দিয়ে তারপরে সেচ দেন।
হ্যাঁ,
সেচে পানিকে আটকে রাখেন নাকি মাটি ভিজে গেলে পানি ছেড়ে দেন?
না আটকাই রাখি, অল্প করে পানি দিয়ে আটকাই দিই, পানি ছেড়ে দেই।
এই বেগুনের চারা রোপণ করলেন, সেচ দিলেন, সার দিলেন, এবার এই গাছগুলো যখন বড় হবে কতদিন পরে গিয়ে গাছে ফুল আসবে?
এই এক দেড় মাস সময় লাগে, এক থেকে দেড় মাস।
এক থেকে দেড় মাস পরে গাছে ফুল চলে আসছে।
হ্যাঁ, এক থেকে দেড় মাস।
ফুল আসার পরে কি কি পরিচর্যা করতে হয় ফুলগুলো ফল ধরা পর্যন্ত?
ফুল ফুল ওই আর কোনো পরিচর্যা না, যদি কোনো পোকামাকড় লাগে তাহলে আমরা একটু স্প্রে দেই,
ফুল থেকে একটা বেগুন দাঁড়িয়ে গেলে গাছে সেই বেগুনটা মানে বাজারজাত করা পর্যন্ত কতদিন সময় লাগে?
দশ পনেরো দিন।
দশ পনেরো দিনের মধ্যে সেটা বাজারজাত করা যাচ্ছে।
হ্যাঁ, উঠানো যায়।
আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনি রাস্তার পাশে এখানেই পাইকাররা এসে বাজারজাত মানে বাজারে নিয়ে যাচ্ছে বেগুন। এছাড়া কি আপনি অন্য কোথাও বাজারজাত করেন?
আমাদের মাল ব্যাপারীতে নিয়ে খুলনায় নিয়ে চলে যায়, গাড়ি লোড দিয়ে।
মানে সাতক্ষীরা থেকে আরো দূরে তারা নিয়ে যাচ্ছেন খুলনা শহরে।
হ্যাঁ, খুলনায় নিয়ে চলে যায়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং আপনার জন্য শুভকামনা থাকছে, আপনি যেন আরো ভালোভাবে এগিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।